আজ চলে আসলাম মাদারীপুর, আর যাচ্ছি মাদারীপুরের উতরাইল শহরে। আর যাওয়ার পথে আমাদেরকে যেতে হবে একটু মোটামুটিভাবে যুদ্ধ করে। তার কারণ হলো এখানকার রাস্তাঘাট কিছুটা ভালো এবং কিছুটা খারাপ। সো ফাইনালি আমরা উতরাইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেক সুন্দর রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, কিন্তু একটু সামনে যাওয়ার পরে হয়তোবা এমন একটি জায়গা আসবে যা আমি কখনো আশা করি নাই। তো ধানের জমি এবং আশেপাশে ছিল গ্যান্ডারি ক্ষেত, তার মধ্য দিয়ে ছিল একটি পাকা রাস্তা, ভালোই লাগতেছিল। আর আমার সাথে আজকে আছেন হলো ইব্রাহিম কাকা এবং তার ছেলে। আর ইব্রাহিম কাকার সাথে যাচ্ছিলাম উতরাইল। কিছু দূর আসার পর আমরা নেমে পড়লাম আমাদের অটো থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা দিয়ে অটো দিয়ে চলা আসলে খুবই কষ্টকর। তার কারণ এই যে দেখেন, বালি ছাড়া রাস্তায় আর কিছুই নাই। এতক্ষণ পর্যন্ত খুব ভালোই ছিল, এখানে আইসা দেখি একটি নদী, আর এখানে তো কোনো রাস্তা নাই। একটি নৌকা আছে এই পার থেকে ও পারে যাত্রী নেওয়া আনা করে। কিন্তু আমরা যখন আসলাম নদীর পাড়ে, গিয়া দেখলাম যে নৌকা মাঝি নিয়ে ও পারে বসে আছেন যাত্রীর অপেক্ষায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই পারে কোনো যাত্রী আসতেছিল না আর নৌকাও আসতেছিল না। তো আমরা এখন কি করব আপনারাই বলেন। আর নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম যে নৌকা কখন আসবে আর আমাদেরকে ও পারে নিয়ে যাবে। তো আমরা অপেক্ষা করছি, দেখা যাক মাঝি আসে কিনা। আর এই মুহূর্তে নদীর পাড়ে একটি চায়ের দোকান ছিল, এখানে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। অনেক টাইম বসে থাকার পর দেখতে পেলাম নৌকাটা রওনা দিয়েছে এপারে আসার জন্য। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে কার্যক্রম চলছে একটি ব্রিজ হওয়ার। এই ব্রিজটি যদি হইতো তাহলে মানুষের কষ্ট কিছু হলেও কমতো। সো ফাইনালি আমাদের নৌকা চলে আসলো আর আমরা নৌকায় চড়তেছি। আমরা চলে যাব ওপার। অলরেডি ইব্রাহিম কাকা নৌকায় উঠে বসলো, আমিও চলে আসলাম নৌকার মাঝখানে। আর নৌকায় ভ্রমণ করতে আসলে অনেকটাই ভালো লাগে। আর ইব্রাহিম কাকা হাসতেছিল ভিডিও করতেছি তাই দেখে। আর এর মধ্যে নৌকা ভাসিয়ে দিল নদীতে। আর এদিক দিয়ে ইব্রাহিম কাকাই করলো কি, সে বলে আমি স্টার্ট দিব। সে হ্যান্ডেলটা হাতে নিয়ে হ্যান্ডেল মারা শুরু করে দিল আর নৌকাটি স্টার্ট হয়ে গেল। আর আসলে ভালোই লাগতেছিল মোটামুটি যে ইব্রাহিম কাকা স্টার্ট দিল, আর আমি ওই নৌকায় ছিলাম। আর এই নৌকা দিয়ে এপার থেকে ওই পার যাইতে সর্বনিম্ন পাঁচ সাত মিনিট সময় লাগবে। তো আসলে নৌকায় ভ্রমণ করা অনেক ভালো লাগে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি নৌকার কর্নারে বসে আছি, আর আমার সাথে আরো অনেক যাত্রী আছে। আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছিল। মাদারীপুরের উতরাইল যাওয়ার জন্য দক্ষিণ চর কামারকান্দি থেকে যেই নদীটি অবস্থিত আছে তার উপরে ব্রিজের কাজ নির্মাণাধীন। আর এই ব্রিজের কাজগুলো যদি ভালোভাবে কমপ্লিট হয়ে যেত, হয়তোবা এই এলাকার মানুষ অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করত এবং তাদের মাদারীপুর উতরাইল শহরে যাওয়ার জন্য অনেক সময় বেঁচে যেত।
আমি এটাই বলবো যেন যারা এর কর্তৃপক্ষ আছেন তারা অবশ্যই এর কাজটা খুব তাড়াতাড়ি শেষ করবেন। সো এভরিওয়ান, দেখতে দেখতে চলে আসলাম নদীর এপার, ওপার থেকে এপার চলে আসলাম মাত্র পাঁচ সাত মিনিট সময়ের মধ্যে। তো সবার জন্য ভালোবাসা থাকবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নদী পার হয়ে নদীর কিনারে বসে কিছুটা সময় পার করলাম, খুবই ভালো লাগলো। আর ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিলাম উত্তরাইল শহরে, মানে উত্তরাইল বাজারে। সো পরবর্তী ভিডিও আসবে আপনাদের জন্য উত্তরাইল শহরে। সো আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।